সত্য সত্য মুসলমান না হয়ে মৃত্যুবরণ করে হাঁটু ছেড়ে দেওয়া হয়, হাঁটু গেড়ে বসতে হয় না জুমার দিন। সত্য সত্য মুসলমান হওয়া মানে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে না, এরা মুসলমান নয়, এরা মুসলমান নয়, এরা মুসলমান নয়। এ কথা আমার নয়, এ কথা আমার বাপের নয়, এ কথা আমার বাপের বাপেরও নয়, এ কথা স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর যদি পড়তে জানেন সূরা আর-রুম আয়াত নম্বর 31, আপনি দেখুন, আকিমিস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, সালাত আদায় করো, নামাজ প্রতিষ্ঠিত করো। দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজকে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে। এবং মুশরিকদের দলে দলভুক্ত হইও না। মুশরিক মানে যারা শিরক করে, যারা পূজা করে, যারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত বান্দেগি করে। তাহলে যারা নামাজ পড়ে না তারা কখনো মুসলমান নয়, এই আয়াতে কারিমার দ্বারা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার ভাবে কয়েকটি কথা বলেছেন, আমি এবং আপনি উপলব্ধি করে আসুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানওয়ালারা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও, সম্পূর্ণরূপে মুসলমান হয়ে যাও, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয় নিশ্চিত সুনিশ্চিত শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আজকে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করি না, অনেকে শয়তানের খালাতো মামাতো চাচাতো ভাই হয়ে গেছি। শয়তানি আমাদের দেখে লজ্জা পায়। তার কয়েকটি বিষয় আমি আপনাকে তুলে ধরতে চাই। একটি হলো বিভিন্ন উৎসব পালন করা। এই যে আপনি 5ই সেপ্টেম্বর পালন করছেন, এই যে আপনি 12ই রবিউল আউয়াল নবী দিবস পালন চলছে আজকে, এই যে চলে গেল স্বাধীনতা দিবস, এই যে চলে গেল জন্মবার্ষিকী দিবস, এই যে চলে গেল মৃত্যু দিবস, একটা একটা করে শত শত দিবস আমাদের মধ্যে চলছে। বলুন, যদি নবী দিবস জন্ম দিবস পালন করা জায়েজ হতো, তাহলে এই বিধান আগে সর্বপ্রথম কে পালন করতেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত সময় ছিলেন, তাকে যত বেশি ভালোবেসেছেন, আমি এবং আপনি তার নখ বরাবর পারবো না। অথচ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, নবী দিবস 12ই রবিউল আউয়াল পালন তিনি করেননি। তারপরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খোলাফার রাশেদার যুগ চলে গেল, সাহাবা ইকরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবা তাবেঈনদের যুগ, ওলামা ইকরামদের যুগ। আপনি একটা বিধান দেখান যেখানে নবী দিবস, জন্ম দিবস, মৃত্যু দিবস, বার্ষিকী দিবস পালন হয়েছে। আজকে আপনি দেশপ্রেম দেখাতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠান পালন করছেন। আরে দেশপ্রেম কি অনুষ্ঠান পালন করে হয়, নাকি দেশের মানুষের সেবা করে হয়, দেশের মানুষের উপকার করে হয়? বলেন দেখি, বোঝাতে পারছি না। আপনার বাপ এবং আপনার মাকে আপনি ভালোবাসেন, এ কথাটা শুধু মুখে বলবেন, আর অনুষ্ঠান বছর এলে কেক কেটে একদিন খাইয়ে দিবেন, আর 365 দিনে 364 দিন খেতে দিবেন না, লাত ঝাঁটা দিবেন, এটাকে বাপ মায়ের ভালোবাসা বলে নাকি? তাহলে প্রকৃত বাপ মায়ের ভালোবাসা হলো 365 দিনে বাপ মায়ের সেবা করা। একই রকম ভাবে দেশপ্রেম হলো, দেশের প্রতি ভক্তি হলো, আমি হাবিবুল্লাহ মনে করি আমার থেকে বড় দেশভক্তি আর কেউ নেই এলাকার মধ্যে। এর কারণ হচ্ছে আমি বিড়ি পর্যন্ত খাই না, বিড়ি পর্যন্ত পাশে খেতে দিই না। কেন? আমি যদি বিড়ি খাই নিজে রোগাক্রান্ত হব, অসুস্থ হব, আমার বিড়ির ধোঁয়া ভালো মানুষের শরীরে যাবে, সে তার থেকে বেশি রোগাক্রান্ত হবে। তাহলে আমি নিজেরও ক্ষতি করলাম না, অন্যের ক্ষতি করলাম না। মানে আমি দেশকে ভালোবাসি, আমি দেশের সেবা করলাম, আমি মানবিক, প্রকৃত মানবিক। এইরকম ব্যক্তি কজন আছে দেখান, দেখান দেখি। একই রকম ভাবে আপনার ছেলেটা ডিজে গান বাজিয়ে বেড়ায়, আপনি গান বাজান, এই গান বাজাতে গিয়ে কারো কষ্ট হয় কি হয় না? অসুস্থ লোকেদের কষ্ট হয় তো? কেউ জানে না মনে হচ্ছে। ডিজে যখন বাজে অসুস্থ লোক ধাক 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 করে, তার হার্ট অ্যাটাকের উপক্রম হয়। আমার মা যেদিন মারা যাচ্ছেন তার 3 দিন আগে, আজ থেকে 49 মাস আগে যখন মা মারা গেলেন, তার 3 দিন আগে আমার পাড়াতে ডিজে চলছে ধুমধারাক, এত পরিমাণে ডিজে। মা বলছে, বেটা মনে হচ্ছে আমি আর বাঁচবো না। এই যে ডিজের ধাক্কা, অথচ প্রশাসনিক লেভেলে এর কোনো বাধা বিপত্তি তেমন পাওয়া যায় না, কিন্তু সংবিধানে আইন আছে, আইন আছে। আপনি পাবলিক প্লেসে গান বাজাতে পারেন না, মোবাইলেও গান বাজাতে পারেন না, আপনি মরলে নিজে কানে হেডফোন ভরে মরেন। পাবলিক প্লেসে বিড়ি খেতে পারেন না, ধোঁয়া পর্যন্ত গিলে খেতে হবে, নইলে আপনাকে পাশালে খেতে হবে। একটা লোক যদি আপনাকে নিষেধ করে এখানে বিড়ি খেও না, আপনি যদি প্রতিবাদ করেন, গুন্ডামি মাস্তানি করেন, আইনিভাবে আপনার পিঠের চামড়া তোলারও ক্ষমতা আছে। আপনি হয়তো জানেন না বলেই যা ইচ্ছা তাই করেন।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।